সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা সাহিত্য বইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গদ্য সুভা। এই গল্পটি সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুভা এই গল্পটি কিন্তু তোমাদের এইচএসসি এবং সব ধরনের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ রইল আজকের ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখো। আজকের ভিডিওতে আমরা এই কবিতা এই গল্পের মূল ভাব সহ কিভাবে সৃজনশীল প্রশ্ন লিখলে তুমি দশের মধ্যে দশ পেতে পারো ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করি চলো। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো চলো আমরা সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা একটু ভালোভাবে পড়ে নিই। দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফেলফেলিয়ে কিছু বললে ফেল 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 করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর অবস্থা দেখে অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধবাবু বললেন, পলাশবাবু, কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণীকে ঘরে নিতে আমার কোনো আপত্তি নেই। চলো এখন এই উদ্দীপকের আলোকে আমাদের কি প্রশ্ন করা হয়েছে সেই বিষয়টা আমরা দেখি। ক নম্বরে প্রশ্ন করা হয়েছে সুভার গ্রামের নাম কি। খ নম্বরে প্রশ্ন করা হয়েছে পিতামাতার নীরব হৃদয় ভার কথাটি দ্বারা লেখক কি বুঝাতে চেয়েছেন। গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। এবং সর্বশেষ ঘ নাম্বার প্রশ্ন, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। চলো আমরা ক নম্বর প্রশ্ন, অর্থাৎ যে সুভার গ্রামের নাম কি, সুভার গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। আশা করি এটা তোমরা জানো। এরপরে খ নম্বর প্রশ্নের উত্তরটা দেখব। পিতামাতার নীরব হৃদয় ভার কথাটি দ্বারা লেখক কি বুঝাতে চেয়েছেন? সুভা কথা বলতে না পারায় তার বিয়ে হচ্ছিল না বলে সে তার পিতামাতার মনে নীরব হৃদয় ভার অর্থাৎ দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। আশা করি বুঝতে পেরেছো কেন লেখক সুভাকে নীরব হৃদয় পিতামাতার নীরব হৃদয় ভার বলেছেন।
যদি তুমি এইটুকু বুঝতে পারো তাহলে কিন্তু তুমি বাকি অংশটুকু বানিয়ে লিখতে পারবে। আমাদের মূল টার্গেটই হচ্ছে বানিয়ে লেখা, মুখস্থ নয়, বানিয়ে লিখব। দেখো, প্রথমে আমরা এক কথায় সরাসরি উত্তরটা দিয়েছি। এতে যদি তোমরা এই এক কথার মধ্যে মানে প্রথম বাক্যের মধ্যেই মূল ভাবটা মানে প্রশ্নের সরাসরি উত্তর দিতে পারো তাহলে কিন্তু এখানে এক পাবে। আর তুমি যে এই যে এইটুকু যে ব্যাখ্যা করলে না, এই কারণটুকু যে ব্যাখ্যা করলে সেজন্য তুমি এক পাবে। অর্থাৎ এই খ নাম্বার প্রশ্নে তুমি দুইয়ের মধ্যে দুই পাবে যদি তুমি এরকম ভাবে লিখতে পারো সৃজনশীল প্রশ্নের উত্তর। চলো আমরা এখন দেখি গল্পের সুভা একজন বাক প্রতিবন্ধী, কথা বলতে না পারায় বয়স হওয়া সত্ত্বেও সুভার বাবা সুভার বিয়ের ব্যবস্থা করতে পারেনি। এ কারণে বড় দুই বোনের বিয়ে হয়ে গেলেও সুভার বিয়ে হচ্ছিল না। এমতো অবস্থায় প্রতিবন্ধী মেয়েকে কেমন করে বিয়ে দেবেন এই দুর্ভাবনা সুভার বাবা মায়ের হৃদয়ে পাথরের মতো চেপে বসে। প্রশ্নোক্ত উক্তিটি দ্বারা লেখক এ বিষয়টিকেই কি বোঝাতে চেয়েছেন? আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমরা খ নাম্বার প্রশ্ন লিখলে দুইয়ের মধ্যে দুই পেতে পারি। এরপরে চলো আমরা গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে আমাদের, যে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য কল্যাণী ও সুভার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার প্রতিবন্ধিতার দিকটির সঙ্গতি দেখানো হয়েছে। দেখো গ নাম্বার প্রশ্ন আমরা কিভাবে লিখব। গ নাম্বার প্রশ্নটা দেখো, প্রথমে আমরা এক কথায় সরাসরি প্রশ্নে যে উত্তরটা চাওয়া হয়েছে সেটা আমরা দিয়ে দেব। তারপরে আমরা যে আমাদের আলোচ্য গল্প অর্থাৎ সুভা গল্পের আলোকে বা তার মূল ভাবটা যে অংশের সাথে সঙ্গতিপূর্ণ সেই অংশের মূল ভাবটা আমরা এই অংশটুকুতে প্রকাশ করেছি। তারপরে আমরা উদ্দীপকের সাথে সুভা কবিতার তুলনা করেছি বা সঙ্গতিগুলো তুলে ধরেছি। যদি এরকম ভাবে লিখতে পারো তাহলে অবশ্যই তুমি এই গ নাম্বার প্রশ্নে তিনের মধ্যে তিন পাবে ইনশাল্লাহ। উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য কল্যাণী ও সুভার প্রতিবন্ধকতার দিকটির সাথে সঙ্গতি দেখানো হয়েছে। এরপরে দেখো আমরা যে সুভা গল্পের আলোকে ব্যাখ্যা করেছি। সুভা গল্পের সুভা বাক প্রতিবন্ধিতার কারণে কথা বলতে পারে না, এ কারণে পরিবার ও সমাজে সে অবহেলিত। বাবা তাকে ভালোবাসলেও মা তাকে তার প্রতি নিয়তির দোষ বলে মনে করেন। কেউ তার সঙ্গে মেশে না। তাছাড়া কথা বলার অক্ষমতার কারণে তাকে নিয়ে বাবা মায়ের দুশ্চিন্তার অন্ত নেই। ফলে বাবা মায়ের মনে সে নীরব হৃদয় ভারের মতো বিরাজ করে। উদ্দীপকের প্রথম অংশে কল্যাণীর জন্ম এবং প্রতিবন্ধকতার দিকটি তুলে ধরা হয়েছে। কল্যাণীর জন্ম জন্মের সময় তাদের সংসারে আনন্দের বার্তা নিয়ে আসে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে তার পরিপূর্ণ মানসিক বিকাশ হয় না। ফলে কল্যাণী একজন বুদ্ধি প্রতিবন্ধী হিসেবেই বেড়ে ওঠে। একইভাবে সুভা গল্পের সুভাও কথা বলতে পারে না, ফলে আলোচ্য কবিতাটিতে সুভাকে আমরা একজন বাক প্রতিবন্ধী কিশোরী হিসেবেই দেখতে পাই। অর্থাৎ আলোচ্য গল্পের সুভা এবং উদ্দীপকের কল্যাণী উভয়ই কি প্রতিবন্ধী। উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার এই প্রতিবন্ধকতার দিকটির সাথেই কি সাদৃশ্যপূর্ণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। চলো আমরা দেখে নিই ঘ নাম্বার প্রশ্নে আমাদের কি চাওয়া হয়েছিল, যে কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলে উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। চলো আমরা প্রথমে উত্তরের সারবস্তুটা বোঝার চেষ্টা করি, যে বিষয়টা বুঝলে তুমি সহজেই এই ঘ নাম্বার প্রশ্নের উত্তরটা লিখতে পারবে। কল্যাণী ও সুভা প্রতিবন্ধকতার দিক থেকে একই রকম নির্মম বাস্তবতার মুখোমুখি হলেও তাদের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন মাত্রা পেয়েছে। চলো আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা কিভাবে লিখতে পারি সেই বিষয়টা বোঝার চেষ্টা করো। প্রথমে আমাদের যে উত্তরটা চাওয়া হয়েছে গ নাম্বার প্রশ্নের মতোই যে উত্তরটা চাওয়া হয়েছে সেটা আমরা এক কথায় দেওয়ার চেষ্টা করব, তারপরে আমরা গল্পের আলোকে ব্যাখ্যা করব, তারপরে উদ্দীপকের মূল ভাবটা তুলে ধরব। এখানে তো আমরা গল্পের মূল ভাবটা তুলেই ধরব। এরপরের অংশে যে গল্প এবং আমাদের যে উদ্দীপক তার সাথে সঙ্গতি এবং অসঙ্গতিগুলো তুলে ধরব, অর্থাৎ তুলনা করব। এক কথায় বলা যায় যে তুলনা করব শেষ অংশে। যদি তুমি এরকম চারটি প্যারা করে লিখতে পারো, এই চারটি প্যারার জন্য মোট চার নম্বর পাবে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে ঘ নাম্বার প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে। প্রতিবন্ধকতার দিক থেকে কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও তাদের জীবন বাস্তবতা ও পরিণতি সম্পূর্ণ কি আলাদা। আশা করি বুঝতে পেরেছো। সুভা গল্পের মধ্য দিয়ে লেখক প্রতিবন্ধীদের প্রতি সমাজের হীনদৃষ্টির দিকটি তুলে ধরেছেন। গল্পটির প্রধান চরিত্র সুভা কথা বলতে না পারায় পরিবার ও সমাজ থেকে নানাভাবে অবজ্ঞার শিকার হয়। সমাজ সচেতন লেখক সুভার এই অর্তন যাতনাকে তুলে ধরে তার মতো প্রতিবন্ধীদের প্রতি সহমর্মী হওয়ার বার্তাই দিয়েছেন। উদ্দীপকে কল্যাণী নামের এক বুদ্ধি প্রতিবন্ধীর কথা তুলে ধরা হয়েছে। তার জন্মের মধ্য দিয়ে পরিবারের মেয়ে পরিবারে মেয়ে সন্তানের অভাব ঘোচে, ফলে সে ছিল সকলের চোখের মণি। তাছাড়া কল্যাণীর এই প্রতিবন্ধিতা নিয়ে তার পরিবারকে কোনো সমস্যায় পড়তে হয়নি। এমনকি তার বিয়ের সময় বরপক্ষ সবকিছু জেনেও তাকে মেনে নিতে বা মেনে নিয়েছিল। অর্থাৎ পারিবারিক বা সামাজিক কোনো কিছু কোনো ক্ষেত্রেই তাকে তেমন প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়নি। গল্পের সুভার বাস্তবতা এর বিপরীত, কারণ সুভাকে তার মা যেখানে বলেছিল তাকে গর্ভের কলঙ্ক, এছাড়াও তাকে পাড়া প্রতিবেশীরা তাকে নিয়ে যেহেতু বিবাহ হচ্ছে না সে নিয়ে অনেক কটাক্ষ করেছিল, কিন্তু আমরা উদ্দীপকে দেখতে পাই যে তাকে কোনো ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়নি। তাই সুভার বাস্তবতা উদ্দীপকের বিপরীত, বুঝতে পেরেছো আশা করি। সুভা গল্পের কেন্দ্রীয় চরিত্র সুভা জন্ম থেকেই কথা বলতে পারে না, এজন্য সুভার মা তাকে গর্ভের কলঙ্ক মনে করতেন। এমনকি প্রতিবেশীরাও সুভার সামনেই তার অনাগত ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা প্রকাশ করতেন। অকারণ এ কারণে আহ, সমাজের অন্যদের কাছে ক্রমশই সে নিজেকে গুটিয়ে নেয়, তবে তাতে তাতেও তার নিষ্কৃতি মেলেনি। সমাজের চাপে পড়ে সুভার বাবা তাকে নিয়ে কলকাতায় চলে যেতে চান। উদ্দীপকের কল্যাণীর ক্ষেত্রে এমনটি ঘটেনি। সে পরিবারের সকলের ভালোবাসা পেয়েছে, এমনকি বরপক্ষ তার প্রতিবন্ধকতার প্রতিবন্ধিতার কথা জেনেও তাকে সাদরে গ্রহণ করেছে। অর্থাৎ প্রতিবন্ধিতার দিক থেকে এক হলেও সুভা এবং কল্যাণীর প্রেক্ষাপট ও পরিণতি কি আলাদা, সে বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি কি যথাযথ বা যথার্থ। আশা করি বুঝতে পেরেছো কি না কিভাবে আমরা বাংলা সৃজনশীল প্রশ্নগুলো লিখলে বিশের মধ্যে বিশ, দশের মধ্যে দশ পেতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।